নির্বাচনের তফসিল কবে? অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের নির্বাচন হওয়ার কথা রয়েছে। একটা সম্ভাব্য তারিখ এক্স্যাক্টলি এখনো বলেনি, জাস্ট বলা আছে যে রমজানের আগে হতে পারে। এই নির্বাচন কেউ ঠেকাতে পারবেন না, সরকারের পক্ষ থেকে বারবার এটা বলা হয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে, নির্বাচন হওয়ার 3 মাস পূর্বে এখানে যে নির্বাচনের তারিখ এবং তফসিল, এই বিষয়গুলো সম্পর্কে জাতির কাছে, বাংলাদেশের মানুষের কাছে সরকারের পক্ষ থেকে অবশ্যই এটা ক্লিয়ার হওয়া প্রয়োজন। আজকে অক্টোবরের 11 তারিখ, তো এই 11 তারিখ পার হয়ে গেছে। যদি আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন চিন্তাভাবনা জায়গা থেকে যদি ধরে নিই, তাহলে নির্বাচনের বাকি আর কতদিন? তো অলমোস্ট আজকে যেহেতু 11 দিন চলে গেছে, আর এদিকে 19 দিন, 19 দিনের সাথে নভেম্বর ডিসেম্বর 2 মাস 19 দিন প্লাস জানুয়ারি 3 মাস 19 দিন, অর্থাৎ 4 মাস আর বাকি আছে। তো এই 4 মাসের ভিতরে অবশ্যই অবশ্যই বিষয়গুলো চলে আসতে হবে, কখন নির্বাচনের ফিক্সড একটা তারিখ নির্ধারণ হবে বা হয়েছে, অর্থাৎ কোন তারিখ নির্বাচন হবে সেটা ডেটটা ফিক্সড চলে আসতে হবে এবং সেই সাথে নির্বাচনের যে তফসিলের বিষয়টা, সেই তফসিলটাও ঘোষণা হতে হবে। তাহলে নির্বাচনের যে ব্যাপারটা সেটা ক্লিয়ার হবে। আদারওয়াইজ যেভাবে বিভিন্ন দলের বিভিন্ন কিছু দাবি দাওয়া এখনো পর্যন্ত চলমান এবং বিশেষ করে আওয়ামী লীগের যে ব্যাপার, তারা নির্বাচনে অংশগ্রহণ করছে কিনা বা তাদের যে রাজনৈতিক কার্যক্রম বর্তমানে স্থগিত রয়েছে, সেটা সরকারিভাবে তাদেরকে কখন সেই প্রত্যাহার, মানে যে আদেশ বর্তমানে অব্যাহত আছে সে আদেশ কখন সরকার তুলে নিচ্ছে এবং তারা স্বাভাবিক রাজনীতি ময়দানে ফিরছে ইত্যাদি ব্যাপার যেমন রয়েছে, তেমনি এখানে তাদের ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মতামত রয়েছে। কেউ চাইছেন যে তাদের বিচারের পর তারা রাজনীতিতে ফিরবেন, আবার কেউ বলছেন যে তাদেরকে চিরতরে নিষিদ্ধ করতে হবে ইত্যাদি। আবার কেউ বলছেন যে রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে আমরা নই এবং এটা জনগণের উপর ছেড়ে দিতে হবে, জনগণই সিদ্ধান্ত নেবে, এখানে কোনো প্রজ্ঞাপন দিয়ে কোনো দলকে নিষিদ্ধ করা যায় না ইত্যাদি ইত্যাদি। এখন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যদি আপনারা দেখেন, আওয়ামী লীগের এতগুলো নিষিদ্ধতা থাকা সত্ত্বেও কিন্তু আওয়ামী লীগের মতো তারা মিছিল করছে, প্রতিনিয়ত আকার বড় হচ্ছে। তো এই ব্যাপারগুলোর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, তারেক রহমান ইতিমধ্যে তিনি বিবিসিকে সাক্ষাৎকার দিয়েছেন এবং তারা বিভিন্ন কিছু তার থেকে তুলে এনেছেন, শুনেছেন, জেনেছেন, পক্ষে বিপক্ষে অনেক কিছু উঠে এসেছে। ফাইনালি যে ব্যাপারটা, নভেম্বরের মাঝামাঝি তিনি আসার একটা কি রয়েছে, সম্ভাবনা রয়েছে এবং এটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে পেয়েছি, আপনারাও দেখেছেন। তো সেই সাথে এখানে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে শেখ হাসিনার ফেরার যে ব্যাপারটা, সেখানেও তার দলের নেতাকর্মীরা সেটা বলছে, যদিও বা অফিসিয়ালি এখনো সেই ধরনের কোনো ঘোষণা আসেনি। তবে শেখ হাসিনা বলছেন তিনি দেশে ফিরবেন। বিভিন্ন সময় তার যে দলের ফেসবুক পেজ আছে এবং তিনি যেখানে কথাগুলো বলছেন অথবা তার নেতাকর্মীরা তার রেকর্ডগুলো যেখান থেকে হোক প্রচার করছে, এখানে এই ধরনের কিছু বিষয় শোনা যাচ্ছে। That means এখানে একটা নির্বাচনের ব্যাপার যখন চলে আসে তখন কিন্তু বৈশ্বিক এবং আঞ্চলিক কিছু ব্যাপার এখানে দাঁড়ায়। আঞ্চলিক যে ব্যাপারটা এটা আপনারা বুঝেন, যেহেতু আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং পাশাপাশি আরেকটি শক্তি চায়না। তো এই বলয়ের মধ্যে যে ব্যাপারগুলো এখানে কাজ করে, অর্থাৎ বাংলাদেশে উভয় দেশের কিন্তু ইনভেস্টমেন্ট রয়েছে এবং উভয় দেশের একটা মোটামুটি অবস্থান অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে কম বেশি আছে। তো সেই জায়গা থেকে তাদের একটা ব্যাপার এবং আবার বৈশ্বিক যে ব্যাপারটা, বিশ্ব মোড়লের ব্যাপারটা, এটারও একটা ব্যাপার। তো সব মিলিয়ে একটা যদি গ্রহণযোগ্য নির্বাচনের বিষয় আসে, তখন সেখানে যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে সকল দলের একটা অংশগ্রহণমূলক নির্বাচন। এখন সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন বলতে আমরা কিছুদিন পূর্বে যে বিষয়গুলো শুনেছি, এক্সক্লুসিভ বা ইনক্লুসিভ যে নির্বাচনটা হওয়ার কথা, সেই ইনক্লুসিভ নির্বাচনটা কি বৈশ্বিকভাবে কোনো ধরনের প্রেশারাইজ বা কোনো ধরনের কোনো কিছুতে বলা হচ্ছে কিনা, এবং অবশ্যই ইনক্লুসিভ নির্বাচনটা হতে হবে কিনা, এই বিষয়টা যদি দেখি তাহলে গ্রহণযোগ্যতার ব্যাপারটা এখানে প্রথমে দেখতে হবে। যে বিষয়টা আপনি না দেখলে এই নির্বাচনের পরবর্তী রেজাল্ট কি, ফিডব্যাক কি, ইন্টারন্যাশনালি যে গ্রহণযোগ্যতার ব্যাপার রয়েছে, সে সমর্থনের যে ব্যাপারটা রয়েছে সেটা কোন পর্যায়ে পৌঁছাবে সেগুলো দেখতে হবে। আপনি সকল দলে যখন একটা অংশগ্রহণমূলক নির্বাচন করবেন, সেখানে সেই নির্বাচনের মধ্য দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটার যে গ্রহণযোগ্যতা তৈরি হবে, এখানে এক্সক্লুসিভ বা কোনো দলকে এখানে বাদ দিয়ে যে নির্বাচন হতে পারে বা যারা চিন্তা করছেন, এই বিষয়গুলো আসলে সেইভাবে নয়। তো আমরা ইতিমধ্যে দেখেছি যে ভারতের একটা বিষয় যা তারা ক্লিয়ার করলো যে তারা একমাত্র নির্বাচিত প্রতিনিধির সাথে তারা মিটিং করতে আগ্রহী, আলোচনায় বসতে আগ্রহী। উইদাউট মানে ইলেক্টেড ফিগার তারা কোনো ধরনের কথা বলতে বা আলোচনা করতে আগ্রহী নয়। এই ধরনের নিউজও আমরা দেখেছি। তো এখন এটা একটা ভারতের জায়গায়, যদিও বা অনেকে ভিন্নভাবে দেখেন যে ভারত আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নারের জায়গা থেকে এগুলো বলতে পারে, বা তাদের যে রাজনৈতিক এবং কূটনৈতিক অবস্থান ভারতের সাথে, সেই জায়গা থেকে ভারত তাদের পক্ষে নিয়েছে, এটাও বলতে পারেন। বাট যেটা কূটনৈতিক বিষয়, মানে একটা ইন্টারন্যাশনালি যে কূটনৈতিক যে বিষয়গুলো আছে সেগুলো জায়গায় যদি চিন্তা করেন, this is the reality. এটা শুধুমাত্র ভারতের ক্ষেত্রে নয়, এটা সব দেশে এই কাজগুলো করতে পারে। তো এই ব্যাপারগুলো যদি চিন্তা ভাবনা করেন, অবশ্যই ইনক্লুসিভ নির্বাচন যেটা প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হবে। এটা মোটামুটি রাজনৈতিক জায়গা থেকে, দৃষ্টিকোণ থেকে যারা এগুলো অ্যানালাইসিস করেন, এই জায়গাটা সবাই বাংলাদেশে যারা কথা বলেন বা এইগুলো নিয়ে আলোচনায় আনেন, তাদের মোটামুটি দৃষ্টিভঙ্গি কিন্তু এইভাবে। এখন এই যে এখনো যে তফসিল ঘোষণা হলো না এবং তফসিল ঘোষণা যে ব্যাপারটা আছে সে ব্যাপারে কোনো কথা হলো না, বা নির্বাচনের যে ফিক্সড একটা ডেট থাকে সেটা এখনো দেওয়া হলো না, সেটা হয়তো সময় এখনো কিছু হাতে আছে, অল্প কিছুদিনের মধ্যে হয়তো ঘোষণা দিতে পারে। যদি ঘোষণা হয় তাহলে ডেফিনেটলি নির্বাচন কোথায়? ফেব্রুয়ারিতে। আর যদি ঘোষণা না হয় তাহলে নির্বাচনটা আসলে একটা আল্লাহর উপর ছাড়তে হবে। তিনি যখন আসমান থেকে কি মানে এটা নির্ধারণ করে দিবেন, তখনই এখানে নির্বাচন হতে পারে। আদারওয়াইজ যতক্ষণ না পর্যন্ত যে নির্বাচনের উপাদানগুলো একসাথে বিদ্যমান না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা থাকলেও সেই নির্বাচনটা আমরা নানাভাবে নানা রকমের কি মানে দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারি, এটা বলা যায়। তো আসলে আপনারা বুঝতে পারছেন আমি যে বিষয়টা আপনাদের এখানে ক্লিয়ার করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে নির্বাচন, আপনি যদি নির্বাচনমুখী যে ব্যাপারগুলো রয়েছে সে ব্যাপারটা যদি একেবারে পানির মতো পরিষ্কার করতে চান, তবে আপনাকে এই নির্বাচনের তারিখ একটা সুস্পষ্টভাবে কি করতে হবে, অর্থাৎ নির্বাচনের হওয়ার 3 মাস পূর্বে এটা ক্লিয়ার করতে হবে এবং সেই সাথে সময় মতো তফসিলটাও ঘোষণা করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আশা করছি আপনাদের আরও অনেক সুন্দর সুন্দর মতামত ভিন্ন ভিন্ন থাকতে পারে, এগুলো চাইলে আপনারা কমেন্ট বক্সে তুলে ধরতে পারেন। সবার জন্য অনেক ভালোবাসা, শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।